আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো ভাইয়া যারা মিডিয়াম প্রাইসের ভিতরে একটু প্রোডাক্ট চায়, ভালো সেল ভালো লাভ নিয়ে সেল করতে পারবে বা বেশি সেল করতে পারবে, ওই প্রোডাক্ট আনছি।
আচ্ছা জি ঠিক আছে।
মামা কটন জয়পুরি।
মামা কটন জয়পুরি।
হ্যাঁ হ্যাঁ, একদম পাঁচ চাতি নামাজ ওড়না থাকবে, সালোয়ার থাকবে আড়াই গজ।
আচ্ছা আচ্ছা
সালোয়ার গুলি বেস্ট কোয়ালিটি থাকবে। একটা সালোয়ার দেখাই, একবারে ফ্রি সাইজ।
জি, ভালো কোয়ালিটি একবারে।
হ্যাঁ, একবারে আড়াই গজ সালোয়ার, পাঁচ আতি নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
জি, এই যে দেখুন।
কোয়ালিটি বেস্ট থাকবে। অনেকে বলে যে ভাইয়া খালি দামি প্রোডাক্ট দেখাইতেছেন, আমরা মিডিয়াম প্রাইসের কি নিব না? ঠিক আছে, মিডিয়াম প্রাইস প্রোডাক্ট চলে আসছে, দ্রুত নিয়ে নিতে হবে।
জি,
ওই যে লেট করলে পরে কিন্তু পাবেন না।
দ্রুত। এগুলা কি সেটিং নিতে হবে?
হ্যাঁ, এগুলা সেট চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
চারটা চার রঙের থাকবে।
জি, আমাদের দোকানের পাঁচটা আইটেম সেট নিতে হবে, বাকি সবগুলি একটা একটা করে নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাই করা আছে।
এই যে দেখেন ভাইয়া, এটা ওড়নাটা দেখেন, ওড়না দেখলে যা নিতে মন চায় না উনিও বলবো আমার চারটা দেন।
হ্যাঁ, এত সুন্দর ওড়না দেখুন, মাশাআল্লাহ খুব সুন্দর।
এত সুন্দর ওড়না থাকবে মাশাআল্লাহ। আর এগুলি কিন্তু ভাইয়া আশা লাগবে না, উনি যদি চায় ঘরে বৈশা বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিতে হবে ঘরে।
জি জি, কম্বো বারো পিসের কম্বো।
হ্যাঁ, বারো পিসের কম্বো যদি উনি বাসায় বৈশা নিতে চায়, বাসায় বৈশা নিতে পারবে, আমরা মাল পাঠাই দিব ইনশাল্লাহ।
জি ঠিক আছে।
শুধু পাঁচশো দশ টাকা দিয়ে কনফার্ম করবে।
জি, আর যারা আপনার ভয় পান, এইগুলা কি গ্লিটার করা, গ্যারান্টি আছে একবারে?
দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, আলহামদুলিল্লাহ। জি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ।
জি গ্যারান্টি থাকবে। এই যে দেখুন ওড়নাটা অনেক বড় ওড়না, ঠিক আছে, বিশাল ওড়না হবে এইগুলি।
জি,
পাঁচ হাতি নামাজি ওড়না প্রত্যেকটা। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ।
আড়াই গজ। আঙ্গো টাকা দিতে কেউ দ্বিধাবোধ করে না এর কারণে, কারণ আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে থাকে না।
দেখুন খুব সুন্দর। আর প্রত্যেকটা এগুলা সেটিং নিতে হবে, চারটা করে সেট নিতে হবে।
চারটা করে সেটিং, চারটা করে কালার।
দেখুন প্রত্যেকটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার থাকবে,
আচ্ছা, এগুলা ডিজাইন কি প্রত্যেকটা নতুন থাকবে?
একবারে নতুন ডিজাইন, আমাদের পুরান কোনো ডিজাইন নেই, আল্লাহর রহমতে সব নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
জি, একবারে এগুলি আজকে ডিজাইন নামছে।
কত বড় ওড়না। প্রাইস কত থাকবে?
এটা রেট থাকবে, রেটটা আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমি লাস্টে রেটটা বলে দিব।
ঠিক আছে, রিজনেবল প্রাইস পাবে।
একবারে রিজনেবল প্রাইস, দাম হিসাবে কোয়ালিটি বেস্ট, একবারে নতুন ডিজাইন।
এগুলো সব নতুন ডিজাইন। দেখুন প্রত্যেকটা চারটা করে সেটিং নিতে হবে।
আর আমরা এখন জামার থেকে ওড়নাটায় বেশি ফোকাস দিই, এটা প্যানেল থাকবে, ওড়নাটায় বেশি ফোকাস দিই এই কারণে, কারণ ওড়নাটা সবাই সুন্দর চায়, ওড়নাটা আমরা একটু আনকমন করি।
জি, খুব সুন্দর প্যানেল আছে। জি দেখুন কত সুন্দর ওড়না, ঠিক আছে।
জি মাশাআল্লাহ চমৎকার। এটা গেল মামা কটন।
যারা দোকানদার ভাই বোনেরা আছে তারা আসলে কি আর একটু ছাড় থাকবে ইনশাল্লাহ?
জি অবশ্যই ইনশাল্লাহ, বেশি কোয়ান্টিটি নিলে অবশ্যই একটু কম পাবেন।
ঠিক আছে। আচ্ছা, এটার নাম কি?
এই যে মাশাআল্লাহ, এটা হলো বোম্বে কারি কটন।
বোম্বে কারি কটন, এমন
জি, কারি কটনের ভিতরে একদম update design, update design.
update design.
জি, একবারে নিচে ফ্রি সাইজ।
স্লিপসের কাপড় নিচে, ফ্রি সাইজ একবারে।
এগুলি ভাই নামাজি সাইজ সবার হবে।
সুন্নাতি জামা হবে, গোল জামা হবে।
জি, সাইজ একদম আমরা যে প্রোডাক্টই সেল করি সাইজ ফ্রি সাইজই রাখি, কারণ ছোট জামা সেল হয় না, আর আমার কাস্টমাররা নিয়েও সেল করতে পারবে না।
জি হ্যাঁ, জি জি। আর এই কোয়ালিটিগুলো কি কালামকারী থেকে একটু ভালো হবে বোম্বে কারি কটনটা?
জি জি, কালামকারী আর এটা অনেক আলাদা। এটা আমরা পাঁচ বছর ধরে সেল করতেছি কোয়ালিটি নিয়ে আজ পর্যন্ত, এখন পর্যন্ত আমরা কোয়ালিটি করি না, আমরা দুই নাম্বার তিন নাম্বার প্রোডাক্ট সেল করি না।
জি জি, ভালোটা একবারে।
দাম হিসাবে কোয়ালিটি অনেক ভালো। এটা চন্ডি পিন দেখেন কি সুন্দর কলকা করছি, সুই সুতা আনছে, তারপরে সবাই কপি করবে, এটা দেখবেন পরে কপি হয়েছে।
এটা চুন্ডি প্রিন্টের মধ্যে, কত সুন্দর ডিজাইন। হ্যাঁ খুব সুন্দর। জি জি, এগুলোর মধ্যে অনেকে আপনার কারচুপি কাজ করে লাহুরি বলেও বিক্রি করতেছে।
জি,
যারা বেশি করে নিতে চায় তাদের জন্য একটু কম আছে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ চমৎকার ওড়না থাকবে প্রত্যেকটা।
ঠিক আছে, খুব সুন্দর ওড়না থাকবে।
বেস্ট কালেকশন একবারে।
আজকে কিন্তু একটা অফার প্রাইস দিব, মামা কটনে বিশ টাকা ছাড় থাকবে আর কারি কটনে দশ টাকা ছাড় থাকবে।
অফার থাকবে একটা, ছাড় থাকবে।
মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন,
এগুলো প্রত্যেকটা সুন্নাতি জামা হবে, গোল জামা হবে, খুব সুন্দর।
প্রত্যেকটা সুন্নতি জামা থাকবে, একদম ফ্রি সাইজ, সবার হবে।
ঠিক আছে, লং কত থাকবে এগুলো?
ধৈর্য সহকারে রেট ভিডিওটা দেখেন, রেট বলে দিব। Free size, long free size, একবারে ফ্রি সাইজ হবে, একবারে বড় ওড়না হবে, প্রত্যেকটা নামাজি ওড়না হবে।
ঠিক আছে, ওড়নাগুলো অনেক বড় আছে, নামাজি ওড়না। এগুলোও কি সেটিং নিতে হবে?
সেটিং প্রত্যেকটা চারটা করে কালার, আজকে যা দেখামু চারটা করে কালার থাকবে, চারটা করে নিতে হবে।
চারটা করে নিতে হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, যারা আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলে বা পিকচার দেখে অর্ডার করতে পারবেন।
যারা আসতে পারবেন না,
দেখেন ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর করে দিছে, আনকমন থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন।
ঠিক আছে, ব্যাক সাইডও সুন্দর,
ভিডিও ভিডিও লাস্টে যেহেতু এসে পড়েছি রেটটা বলে দিই।
বিশাল ওড়না। জি
মামা কটন পাঁচশো তিরিশ পঞ্চাশ ছিল, আর কারি কটন পাঁচশো পঞ্চাশ ষাট ছিল।
আচ্ছা
হ্যাঁ, যারা নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
ঠিক আছে,
এই যে আরেকটা ডিজাইন আমাদের রানিং,
দশটা ডিজাইন দেখাইছে, সর্বনিম্ন তিনটা ডিজাইন নিতে হবে।
জি সর্বনিম্ন বারো পিস। কারি কটন থেকে আটটা নিতে পারেন চাইলে চারটা, ওইখান থেকে আটটা নিতে পারেন চাইলে চারটা, বারো পিস নিতে হবে সর্বনিম্ন, ঠিক আছে?
এই ওড়নাটা অনেক বড়, বা কেউ যদি চান যে দশটা নিতে, দশটা নিতে পারবেন, সমস্যা নেই।
জি, যে কেউ যদি বেশি চান অবশ্যই বেশি নিতে পারবেন।
ঠিক আছে।
চলে আসবেন আমাদের লোকেশন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. চারশো নব্বই থেকে এগারোশো পঞ্চাশ পর্যন্ত হিউজ কালেকশন আছে, শোরুমে এসে দেখে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।